আসসালামুয়ালাইকুম, সবাই কেমন আছেন? চলে আসলাম আবার ছোট্ট একটা ব্লগ নিয়ে। কোথায় যাচ্ছি, কেন যাচ্ছি এখন বলতেছি না, আপনারা সবাই আমার সাথে থাকুন। আমরা একটা ইজি বাইক রিজার্ভ করে নিয়ে গেছিলাম। যাওয়ার পরে কিছুটা হাঁটতে হবে, তাই আমরা আস্তে আস্তে করে হেঁটে যাচ্ছিলাম। তো হাঁটতে হাঁটতে হঠাৎ করে সে দেয়ালে এই যে লেখাগুলো আর্ট করা, এগুলো চোখে পড়লো, খুবই ভালো লাগলো। তাই আপনাদের সাথে শেয়ার করতে করতে চলে যাচ্ছি। আসলে বাংলাদেশ নতুন করে আবার স্বাধীন হয়েছে ছাত্রদের মাধ্যমে। এই ওয়ালে তাই লেখা আছে, আর্ট করা আছে, ওদের সুখ দুঃখ, হাসি কান্না, আনন্দ অনুভূতি সবগুলো ওরা এই আর্টের মাধ্যমে, লেখার মাধ্যমে প্রকাশ করেছে। খুবই ভালো লাগছিল, দেখতে দেখতে যাচ্ছিলাম আর পড়তে পড়তে যাচ্ছিলাম কি লেখা হয়েছে, এবং দেখতেও খুব সুন্দর লাগছিল। যাক, অনেক দূর হেঁটে যাওয়ার পরে তারপর চলে গেলাম আমাদের সেই গন্তব্যস্থলে। মূলত আমি যাচ্ছিলাম আর বড় বড় বোনের বাসায়। ও নতুন বাসা চেঞ্জ করেছে, আর বাসা চেঞ্জ করা মানে তো বোঝেন একটা খুব ঝামেলার বিষয়। সেখানে কোনো কিছু ঠিক থাকে না, খাওয়া দাওয়া, রান্না বান্না সব কিছু গুছিয়ে নিয়েছিল, কিছুটা বাকি ছিল। তো রান্নার ঝামেলা করতে চাচ্ছিল না, তাই দুপুরে লাঞ্চের জন্য ওরা বাইরের থেকে অর্ডার করেছিল। তাই চলে আসছিল কিছুক্ষণ পরে আমাদের সেই প্যাকিং চলে আসছিল। এখন আমি সেই কি প্যাকিং করা আছে প্যাকেটে, তাই আমি আপনাদের সাথে শেয়ার করব। এখানে আসলে একটা ডালার অর্ডার করা হয়েছিল। এই ডালাটা এখন ওপেন করা হবে এবং আপনাদের দেখানো হবে এখানে আসলে কী কী আইটেম রয়েছে। খাবারগুলো খুবই মজাদার ছিল। এখনই খোলা হচ্ছে সেই প্যাকেজিং, আপনারা দেখতে থাকুন। এর সাথে ছিল চারটা জর্দা প্যাকেট আর ছিল বোরহানি। আসলে মূলত এখানে চারজনের জন্য অর্ডার করা, এখন সেটা খোলা হচ্ছে। এখানে ছিল বিফ বিরিয়ানি বাসমতি চালের, আর ছিল আস্ত একটা মুরগির রোস্ট, ছিল 4 পিস বড় সাইজের আলু, আর ছিল চারটা ডিম, আর ছিল কাবাব।
খাবারগুলো খুবই টেস্টি ছিল। তারপরে আমরা সবাই যে যার মতো নিয়ে খেয়েছিলাম। খাওয়া দাওয়া শেষ করে আবার চলে আসলাম বাসায়। ও আচ্ছা, সাথে সালাদও ছিল, সেটা বলা হয়নি। যা খাওয়া দাওয়া শেষ করে আর বাসায় ফিরে আসলাম। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? চলে আসলাম আবার ছোট্ট একটা ব্লগ নিয়ে। কোথায় যাচ্ছি, কেন যাচ্ছি এখন বলতেছি না, আপনারা সবাই আমার সাথে থাকুন। আমরা একটা ইজি বাইক রিজার্ভ করে নিয়ে গেছিলাম। যাওয়ার পরে কিছুটা হাঁটতে হবে, তাই আমরা আস্তে আস্তে করে হেঁটে যাচ্ছিলাম। তো হাঁটতে হাঁটতে হঠাৎ করে সে দেয়ালে এই যে লেখাগুলো আর্ট করা, এগুলো চোখে পড়লো, খুবই ভালো লাগলো। তাই আপনাদের সাথে শেয়ার করতে করতে চলে যাচ্ছি। আসলে বাংলাদেশ নতুন করে আবার স্বাধীন হয়েছে ছাত্রদের মাধ্যমে। এই ওয়ালে তাই লেখা আছে, আর্ট করা আছে, ওদের সুখ দুঃখ, হাসি কান্না, আনন্দ অনুভূতি সবগুলো ওরা এই আর্টের মাধ্যমে, লেখার মাধ্যমে প্রকাশ করেছে। খুবই ভালো লাগছিল, দেখতে দেখতে যাচ্ছিলাম আর পড়তে পড়তে যাচ্ছিলাম কি লেখা হয়েছে, এবং দেখতেও খুব সুন্দর লাগছিল। যাক, অনেক দূর হেঁটে যাওয়ার পরে তারপর চলে গেলাম আমাদের সেই গন্তব্যস্থলে। মূলত আমি যাচ্ছিলাম আর বড় বড় বোনের বাসায়। ও নতুন বাসা চেঞ্জ করেছে, আর বাসা চেঞ্জ করা মানে তো বোঝেন একটা খুব ঝামেলার বিষয়। সেখানে কোনো কিছু ঠিক থাকে না, খাওয়া দাওয়া, রান্নাবান্না সব কিছু গুছিয়ে নিয়েছিল, কিছুটা বাকি ছিল। তো রান্নার ঝামেলা করতে চাচ্ছিল না, তাই দুপুরে লাঞ্চের জন্য ওরা বাইরের থেকে অর্ডার করেছিল। তাই চলে আসছিল কিছুক্ষণ পরে আমাদের সেই প্যাকিং চলে আসছিল। এখন আমি সেই কি প্যাকিং করা আছে প্যাকেটে, তাই আমি আপনাদের সাথে শেয়ার করব। এখানে আসলে একটা ডালার অর্ডার করা হয়েছিল। এই ডালাটা এখন ওপেন করা হবে এবং আপনাদের দেখানো হবে এখানে আসলে কী কী আইটেম রয়েছে। খাবারগুলো খুবই মজাদার ছিল। এখনই খোলা হচ্ছে সেই প্যাকেজিং, আপনারা দেখতে থাকুন।
এর সাথে ছিল চারটা জর্দা প্যাকেট আর ছিল বোরহানি। আসলে মূলত এখানে চারজনের জন্য অর্ডার করা, এখন সেটা খোলা হচ্ছে। এখানে ছিল বিফ বিরিয়ানি বাসমতি চালের, আর ছিল আস্ত একটা মুরগির রোস্ট, ছিল 4 পিস বড় সাইজের আলু, আর ছিল 4টা ডিম, আর ছিল কাবাব। খাবারগুলো খুবই টেস্টি ছিল। তারপরে আমরা সবাই যে যার মতো নিয়ে খেয়েছিলাম। খাওয়া দাওয়া শেষ করে আবার চলে আসলাম বাসায়। ও আচ্ছা, সাথে সালাদও ছিল, সেটা বলা হয়নি। যা খাওয়া দাওয়া শেষ করে আর বাসায় ফিরে আসলাম। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।